চিকেন তোমার প্রিয়, তাই তো? এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ আর ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করছি টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না কিন্তু। আলুটাকে নুন আর একটু হলুদ দিয়ে ভেজে তুলে নেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার সবার কাছে অনুরোধ রইল। এবার ফোড়নে দেব তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজের পরে একে একে আসবে আদা রসুন বাটা, টমেটো কুচি। মশলাটাকে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষাবো। মশলা থেকে তেল ছেড়ে দিলেই এখানে আমরা দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করতে কিন্তু একদম ভুলো না। ম্যারিনেট করা চিকেন দিয়েও বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষাতে থাকবো, যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ে। কষানোর ওপরেই কিন্তু মাংসর টেস্ট নির্ভর করে। বেশ ভালো করে মাংসটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর একদিকে মাংসের ঝোলের জন্য গরম জল করতে বসিয়েছিলাম। ততটা আমি ঝোল রাখবো ততটা পরিমাণে গরম জল দিয়ে দিলাম। মাংস আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে গরম মশলা, ধনেপাতা। এবার কিন্তু মাংস আমাদের তৈরি। এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখো। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো।